আসসালামু আলাইকুম। দেখেন বন্ধুরা, আমি একটা কলার থোর আনছি। অনেক আগে আমার নানি শাশুড়ি আমার শাশুড়িরে শিখাইছে, খাইছে। আজকে আমিও আনছি, আজকে আমিও ওই রেসিপিটা বানাই আপনাকে দেখাবো, আপনারা দেখবেন কেমন হয়। অনেক আগের এগুলা। দেখেন বন্ধুরা, এখন তাইলে আমি এই কলার থোরটা এই যে ছিলে নিতেছি, ছিলে এই যে এইভাবে ছিলে নিতেছি। এইভাবে ছিলে নিয়ে বাইসে নেওয়া লাগে, আবার ভিতরে শ্বাসের মতো থাকে, ওগুলো ফালাই দেওয়া লাগে, ফালাই দিয়ে বাসন লাগবে। এই যে কলার এগুলো ছাড়াইতেছি, কোষ কোষগুলো অনেক কলার গ্রান আসতেছে এটার ভিতরে, অনেক সুন্দর একটা গ্রান। এগুলো এই যে খুলতাছি, অনেক সুন্দর গ্রান। সাদা অংশটা বেরিয়ে গেছে, কালোটা চলে গেছে, এখন সাদাটা বেরিয়েছে। এই ছিলে সব সাদাগুলো শুদ্ধ নেওয়া লাগবে। ছোট ছোট গুলা ফুল, ওগুলা বড়, এগুলা ছোট। দেখেন ফুলগুলা ছোট এগুলা। আর একটা জিনিস আপনাদের দেখাই, এই ছোটবেলায় এগুলা দিয়ে আমরা নৌকা বানাইতাম, নৌকা বানিয়ে খেলতাম, পানিতে বাসাই দিতাম। বর্ষার পানি আসতো, পানির ভিতরে এগুলা বাসাই দিতাম, আমরা কইতাম নৌকা চলে, এই যে নৌকা যাইতেছে, দেখছেন নৌকার মতো কত সুন্দর। এই যে শ্বাস, এগুলো ফালাই দিতে হয়, তাছাড়া পেটে ব্যথা করে। এগুলো ফালে বাইসে নিতেছে। যেভাবে আমি সবগুলো বাইসে নিব, এই যে সব এই যে এই ময়লাগুলো ফালাই দিতে হয়। এই দেখেন বন্ধুরা, এটি আমি বাইসে নিছি। এই যে শ্বাসগুলা দেখেন, এই যে এই পেটে ব্যথা করবো, এগুলো সব বাইসে ফেলাই দিছি। দেখেন কতগুলো। বন্ধুরা, এই যে পানি দিয়ে ধুয়ে নিতেছি, সুন্দর করে যে ধুয়ে উঠাই নি। বৃষ্টি, হায় রে কোষ, এই দেখেন হাত কালো হয়ে গেছে, হাত গুলা গেলে বৃষ্টির পানি দিয়ে ধুইতেছি, তাও এই যে কালো হয়ে গেছে। এই যে কলার থোর গুলো এখন সিদ্ধ দিয়ে দিতেছি, সেদ্ধ সেদ্ধ পুরাপুরি হইলে ডাইলে এটা দিয়ে করুম, বাটা লাগবো, বাটা বাটুম। বন্ধুরা দেখেন এই যে সেদ্ধ হয়ে গেছে, এই যে আমি এখন নামাই নিব। এই যে সেদ্ধ শেষ, নামাই কেটে নিতেছি।
এই যে কলার ইগুলো এখন বাইটে নিয়ে আসলাম। এই দেখেন সুন্দর করে বাচ্চি বাইছে, এই যে সেদ্ধ করে বাইটে নিয়ে আসলাম, এখন বাজবো। কড়াইতে তেলগুলো দিয়ে দিছি। এখন এই যে আমি এলাচি দারচিনি দিয়ে দিলাম, তেলগুলো এই যে দিয়ে দিছি, একটু পানি দিয়ে দিলাম, এই যে হলুদের ফাঁকি দিলাম, মরিচের ফাঁকি দিলাম, পেঁয়াজের ফাঁকি দিয়ে দিলাম। হালকা করে যে কষাই নিছি। এখন এই যে থোরগুলো এই যে বাড়ছি এগুলো দিয়ে দিলাম তেলের ভিতরে, সুন্দর করে এখন কষাই নেব। আমার শাশুড়ি রান্না করছে এইভাবে, আজকে আমি এইভাবে রান্না করতেছি। এগুলো অনেক মজা লাগে এভাবে রান্না করলে। এভাবে তাও আমিও রান্না করে আজকে দেখুন খাইয়ে অনেক মজা হয়। এটা থেকে একদম পানি আমি শুকাই নিব, পানি থাকলে কষ্টে কষ্টে লাগে, আর পানি না থাকলে অনেক মজা লাগে ভাজা ভাজা করতে। এই যে ভাজা ভাজা করতেছি, একদম পুরা পুরা হয়ে গেছে। এখন এই যে নামাই নিব। দেখেন একদম এই যে পুরা পুরা তেল দিয়ে ভাজা ভাজা করে হেলাইছি, এখন নামাবো, নামাই দিচ্ছি। সুন্দর হয়ে গেছে। এই যে বন্ধুরা নামাই নিছি, হয়ে গেছে, এই যে নামাই নিছি।